আমরা কথা বললাম HTML page title, ঠিক আছে। পেজ টাইটেল হচ্ছে একটি ওয়েব যা ব্রাউজারের ট্যাবে প্রদর্শিত হয় এবং সার্চ ইঞ্জিনের ওয়েবসাইটটি খুঁজে পেতে সাহায্য করে। এটি HTML title এবং ট্যাগের সেকশনের ভিতরে ব্যবহার করা হয়। এখন কি দিলাম টাইটেলের ভিতরে আমরা কি দিলাম ডকুমেন্ট। এখন এই ডকুমেন্টটা যদি আমরা এটা কিন্তু একটা কি ব্রাউজারে প্রদর্শিত হবে, কিংবা এটার নামে যদি আমরা সার্চ দিই তখন কিন্তু আমরা ব্রাউজারটা খুঁজে পাই। হ্যাঁ, এখন এটা যদি আমরা লাইভ সার্ভারে দেখি তাহলে কিন্তু এই ডকুমেন্টে দেখাই কি ডকুমেন্ট। হ্যাঁ, এই যেটা ডকুমেন্ট আকারে দিল, এটা কিন্তু টাইটেল। এখন আমরা এটা পাল্টাই চেঞ্জ করে দিই মাই পেজেস, মাই পেজেস, তখন কি করবো, তখন কিন্তু এখানে কি হবো my page নেই, ঠিক আছে। এটা একটা কি ব্রাউজার খুঁজে পাই হলো এই টাইটেল দিয়ে, ঠিক আছে। তারপর আমরা এখন HTML টাইটেলের গুরুত্ব, HTML টাইটেলটা কেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এ সম্পর্কে। ব্রাউজার প্রদর্শিত হয় ব্রাউজারের ট্যাব বা ওই কাইন্ডে আপনার পেজের নাম দেওয়া দেখায়। এখন এখানে হচ্ছে আপনার যদি আমরা নামও ব্যবহার করি তাহলে কি দেখায়, ঠিক আছে, www.facebook.com তাও কিন্তু দেখায়। তো www.facebook.com, ঠিক আছে, এরকম যদি আমরা লিখি তাও কিন্তু সে কি করবো, এই ব্রাউজারে কি করবো এখানে www.facebook.com এরকম। তারপরে হচ্ছে এসইও বা সার্চ, এসইও বা সার্চ ইঞ্জিন বাইপাস খুঁজে পেতে সাহায্য করে এই টাইটেল বা পেজ টাইটেল। শেয়ারিং বা favourite social media link share করলে শিরোনাম হিসেবে দেখায়, ঠিক আছে। তাহলে ইউজার ব্যবহারকারী সহজে খুঁজে পেতে সাহায্য করে এই পেজ টাইটেল। হ্যাঁ, তো এই পেজ টাইটেল হচ্ছে এরকম। তো এটা হচ্ছে কি, এটা টাইটেল কিন্তু হ্যাঁ হেড সেকশনের ভিতরে এই টাইটেলটা ব্যবহার করা হয়, ঠিক আছে, এরকম। তো এসইও ফ্রেন্ডলি পেজ টাইটেল লেখার টিপ, ঠিক আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমরা এসইও বাড়াতে সাহায্য করা এগুলো। সংক্ষিপ্ত অর্থপূর্ণ রাখুন, কি এরকম হবে, 60 থেকে কত, 50 থেকে 60 অক্ষর মধ্যে। এখন আমরা কি করলাম, এসইও বাড়ানোর জন্য কি করলাম, এই টাইটেলটা 50 থেকে 60 অক্ষরে সবচেয়ে বেশি কম বা বেশিও ব্যবহার করা হয়, ঠিক আছে, বা বিষয়ে সবচেয়ে বেশি ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে। হ্যাঁ, এই ছিল একটা পেজ টাইটেলের গুরুত্ব।